দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো জোর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর কি বড় বড় চরকা পড়ছে, বাজ পড়ছে, ভয়ে তো আমরা মাছগুলো ভেজে নেব। এখানে তেলটাও গরম হয়ে গেছে, তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
তো সকাল সকাল চলে এলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠলে আমাদের যত কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন করার, ঘরটর ঝাড় দেওয়া, আমাদের এই কাজটা তো আগেই করতে হয়। ঘুম থেকে উঠে পড়ে যতই ঘর পরিষ্কার থাক, আমাদের কিন্তু এইটা না করলে মন পরিষ্কারই লাগে না। তো সকালবেলায় ঘরটর ঝাড়পাট দিয়ে দিচ্ছি। আজকে আবার বৃহস্পতিবার, অনেক কাজ। বৃহস্পতিবারে ঘরটর ভালো করে আবার মুছা, এপাশ ওপাশ। আমাদের আবার এই ঘরটা কিন্তু নতুন হয়েছে, এই ঘরটা কিন্তু আগে ছিল না। ইদানিং বছরখানেক হলো এই ঘরটা হয়েছে, এখনও ঠিকঠাক কমপ্লিট করতে পারিনি। নিচের মেঝেটা এখনও কমপ্লিট হয়নি। তো তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই এবারে করতে পারবো আশা করছি। তো দেখো সব ঘরটর ঝাড়পাট দিয়ে দিচ্ছি ভালো করে। আর সবাই না ঘুমোচ্ছে, ছেলে মেয়ে সব। মেয়ের তবে স্কুলটা ছুটি আছে জানো তো, মেয়ের ছুটি আছে, আর ছেলের স্কুলটা আছে। তো ছেলে না এখন তো ভোরবেলা উঠতে পারে না, এখন বাজে সকাল 5:30। তো 5:30টার সময় আমি ঘরে কাজটা শুরু করে দিয়েছি, কারণ পুজো টুজো করতে হবে। আর বৃহস্পতিবার মানে বুঝতে পেরেছো, লক্ষ্মী পুজো, ঘর ধোয়া, ঘর পরিষ্কার করা, আর সিংহাসন ধোয়া, সিংহাসন পরিষ্কার করা, প্রতি বৃহস্পতিবারে কিন্তু আমাদের এই কাজটা আছে। আর এদিকে দেখো আমার ছেলে তারই মধ্যে উঠে পড়েছে, উঠে পড়ে সে ব্রাশ ট্রাশ করে নিজে ল্যাট্রিন বাথরুম পটি ফটি সব করে নিয়েছে, নিয়ে এবারে সে রেডি হচ্ছে। আর আমি এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। বলো সামনে পুজো আসছে, আর কয়েকদিন মাত্র বাকি আছে, দেখতে দেখতেই সামনেই পুজো চলে আসবে। আর তারই মধ্যে দেখো ঘরটর কিন্তু আমরা সবাই চাইবো না, যাদের মাটির বাড়ি আছে, সব কিছু আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছুই করবে। আর আমরাও কিন্তু ঘরটর পরিষ্কার করে রাখবো, কেন পুজো বলে কথা। এবছর যেহেতু আমাদের সেরকম কিছু হবে না, কেন কি বাবা মারা গেছেন, আমরা সেসব কিছু করতেও চাই না, আর মনও ভালো লাগবে না, কেন কি বাবা যেহেতু নেই, বাবা মারা গেলে বলে না কালা অসুখ থাকে, তার জন্য পুজো টুজো দেওয়া যাবে না, চাঁদা দেওয়া যাবে না। মানে আমাদের পাড়াতেই না দুখানা দুর্গা পুজো হয়, আমাদের পাশেই একদম দুখানা দুর্গা পুজো হয়। হ্যাঁ, আমাদের ক্লাবে হয় আরেকটা ক্লাব, মানে দুটো ক্লাব হয়েছে আমাদের পাড়াতে, তো সেখানে দুটো দুর্গা পুজো হয়। তো ওই মাত্র শুধু ঠাকুর দেখতে যাওয়া, কিন্তু প্যান্ডেলের ভিতরে যেয়ে একটু ঠাকুর দেখে চলে আসবো। এই নয় যে পুজো দিতে যাওয়া, নতুন শাড়ি পরা, এবছর না আমাদের এসব কিছুই হবে না, কারণ কালা অসুখটা যতক্ষণ না যায়, কালা অসুখ যেহেতু কাটিয়ে দিয়েছে, তাও সেই কালা অসুখটা কিন্তু ব্রাহ্মণ বলেছেন যে যতদিন না তোমার সেই ঘুরে আবার সেই দিনটা আসে, বাবা তো মারা গেছে জুন মাসের 2 তারিখে, 2 জুন মারা গেছে। তো সেই দিনটা যতক্ষণ না পের হয় ততদিন কিন্তু কিছুই করা যাবে না। ওই শুধু নামমাত্র বাড়িতে পুজো টুজো হবে, কোনো ভালো ভালো বড় বড় মন্দিরে ওঠা কোনো কিছু এসব হবে না। আর যাই হোক, কাজ টাজ বাসি কাজ টাজ করে স্নান টান সেরে নিলাম। আর তোমাদের দাদাভাই স্কুলে যাওয়ার আগে কিন্তু পুজোটা সে করবে। এই দেখো তার মনের মতন করে ধূপ দেখাবে, সব কিছু করবে, দিয়ে তারপরে কিন্তু বাড়ি থেকে বেরোয়। এটা কিন্তু তোমাদের দাদাভাই সব দিনই করে। আর আমিও কিন্তু স্নান টান সেরে নিয়েছি আর ধুনো দিচ্ছি। বৃহস্পতিবার মানে তো আমার ধুনো না দিলে কিন্তু মন শান্তি হয় না। এটা একটা দেখো পুজো আমি করব, পুজো করলে মনের মতো না করলে মনটা কিন্তু পছন্দ লাগে না, তাই না? তো আমি যেরকম করেই পুজো করি না কেন কিন্তু আমাকে আমার ধুনোটা দিতে হবে। প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমি ধুনোটা দিই, এটা আমার কিন্তু অভ্যেস হয়ে গেছে। আর তোমরা প্রত্যেকটা ব্লগে দেখবে প্রতি বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনো দিই, এটা আমার কিন্তু হ্যাবিট বলতে পারো আর অভ্যাসও বলতে পারো। আর তারপরে দেখো পুজো কমপ্লিট করে একদম ছেলের টিফিন বানিয়ে দিলাম। আজকে পাউরুটি আর জ্যাম মাখিয়ে দিলাম। ছেলেকে বললাম তুমি কি জ্যাম পাউরুটি নিয়ে যাবে? হ্যাঁ ঠিক আছে। আর আমার ছেলের না কোনো দিন কোনো বায়না থাকে না, এটাই দেবো, হ্যাঁ থাকে, ওই বলবে ম্যাগি করে দাও, না হলে বলবে চাউমিন করে দাও, আর যেগুলো খেলে শরীর খারাপ করবে সেটাই খাবে। আমি কিন্তু কি করি বলো তো, যেটা মানার হয় সেটা মানি, আর যেটা মানার না হয় আমি কিন্তু সেটা মানি না আমার ছেলের কথা। কেন কি ওর মতন বানিয়ে দেবো, তারপরে কিন্তু শরীরটা খারাপ করলে আমার ওর স্কুল বন্ধ হবে।
হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে বৃহস্পতিবারের ব্লগ চলছে বন্ধুরা। তোমরা সবাইকে কোথা থেকে দেখছো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো আকাশে কিরকম মেঘ করেছে। সকালবেলা যখন আমার ছেলে স্কুলে যায় তখন কিন্তু মেঘটা পরিষ্কার ছিল, এখন যত বেলা হচ্ছে মেঘটা একদম অন্ধকার হয়েছে আসছে। আর আমি এখানে গোপাল সোনাকে স্নান করাচ্ছি। তো দেখো আমার গোপাল সোনা এখানে স্নান করছে, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার গোপাল সোনা স্নান করছে, আর গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়ে, আর তোমাদের দাদা ভাই তো অনেকটাই পুজো করে দিয়েছে, আমি খালি ধুনোটা দিলাম। তো চলো সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আর তো তোমরা সবাই সাথে রয়েছো, আর যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
গোপাল সোনাকে স্নান করাতে বাকি ছিল, বাদ বাকি সব পুজো হয়ে গিয়েছিল। আর গোপাল সোনাকে সাত সকালে স্নান করাইনি, একটু বেলা করে স্নান করাই, ওই 8টা নাগাদ স্নান করাই। তারপরে দেখো স্নান টান সারিয়ে সব কিছু কমপ্লিট করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। তারপরে চা নিয়ে বসে গেলাম। সবাই কিন্তু চা খেয়েছে, আমি বাকি ছিলাম। তো দোলনাটায় বসে আরাম করে একটু চা খেলাম। হ্যাঁ, তার আগে কিন্তু কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি আমি। আমি যে নীল আকাশি রঙের শাড়িটা পরেছিলাম, ওটাতে কিন্তু আমি কিছুটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা সেটা খেয়াল করেছো বা দেখেছো। আর দেখো এখানে আমি একটু চা নিয়ে বসে যাচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু গল্প করছি।
মাছ নিয়ে এসছে, মাছগুলো একটু বেছে ধুয়ে নিই, তারপরে রান্না করব। তো আর এই যে চারা মাছগুলো, এগুলোকে নিয়ে এসছে, আর এগুলো খেতে খুবই ভালো লাগে, কেন কি এগুলোর মধ্যে যে ভিটামিনটা পাওয়া যায়, বড়োর মধ্যে কি আছে ডাক্তার আজকাল বলে ছোট ছোট মাছ খেতে, তাই ছোট ছোট মাছ এগুলো নিয়ে এসছে। এগুলো মানে ঝাল করলে খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো মাছ খাবার ভক্ত বলতে শুধু আমার ছেলে মেয়ে, আবার ছোট মেয়ে খায় না, আমরা তিনজনে খাই। আর তোমাদের দাদা ভাই খুব ভালো লাগলে খায়, নাহলে খায় না। তার আবার একটু পিটপিটে অভ্যাস, যে যদি ভালো লাগবে খাবে, এমনি করে কেটে খেয়ে দেখবে, যদি ভালো লাগলে খাবে। আর সেরকম তার বাবার মতন তার ছোট মেয়েটাও হয়েছে সেইরকম। আর যে ক্যামেরা করছে এখন হাসছে তার কথা শুনে, ওই কথাটা বললাম বলে সে হাসছে। তো আমার মেয়ে, ছোট মেয়ে হচ্ছে ক্যামেরাম্যান, যখন ঘরে থাকে তখন আমার ক্যামেরাতে কোনো অসুবিধা হয় না।
মাছ ধুচ্ছি, মাছের গন্ধে আমাদের মুন্নি দেখো কত আশা করে বসে আছে খাবে বলে।
মাছগুলো ভেজে নেব, এখানে তেলটাও গরম হয়ে গেছে। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নেবো, বেশ শক্ত শক্ত করে ভাজবো, কেন কি আমার ছোট মেয়ে আবার মাছ ভাজা দিয়ে সে ভাত খাবে, সে মাছের ঝাল খাবে না। তার একটুখানি মানে মাছের দিকে অত নেশা নেই, মাছ খেতেই হবে, মাছ খাবো তার না, তার ডাল একটু সবজি ডিম মাংস এসব হলে তার খুব ভালো। মাছ নিয়ে আসলেই রেগে যায়, তুমি তো জানো এই মাছ খাই না, কেন নিয়ে এসছো? ওর একটু আবার বাজ পিচ করে ওর বাবার মতন। তো দেখো মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবো, কম কম করে ভাজছি যাতে ভালো করে ভাজা হয়। আর এই দেখো কুমড়ো ফুলগুলো রয়েছে, জানি না এগুলোর কি দুর্দশা হবে, আজকে খাওয়া হবে কি না জানি না। দেখি যদি হয় একটু বেসন দিয়ে ভেজে দেবো পকোড়ির মতন করে গরম গরম ভাতের সঙ্গে, যদি ভালো লাগে এটা করে দেবো। তো এটা রাখি সামনে, নাহলে ভুলে যাবো। সেখানে রাখলে ওরকমই থাকবে আর ওরকমই শুকিয়ে শুকিয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই আসলে বলবে কি এটা কি হয়েছে, এটা কি ঘরে আছে বলে কোনো মূল্য নেই, এটাই বলবে। বলে কিনা হলে মূল্য থাকতো, ঘরের জিনিস বলে মূল্য নেই, এইটাই বলতো। তো ওই জন্য দেখি ওটা একটু বেসন টেসন ডুবিয়ে ভেজে দেবো। এদিকে ডালটা সেদ্ধ বসিয়েছি। মাছের ঝালটা হচ্ছে আলু দিয়ে মশলাটা কষছি, আদা জিরে পোস্ত আর একটু সরষে সব রকম দিয়ে বাটনাটা হচ্ছে। তো খেতে খুব টেস্টি লাগে। আর দেখো টমেটো দিয়েছি, দেখতে পাচ্ছ টমেটো দিয়েছি। টমেটোটা কষিনি, এখনই দিয়ে দিলাম। তো কষে দিলে আর টক ভাবটা চলে যায়, আর এখন এইভাবে দিয়ে কষে নিলে বেশ টক ভাবটা থাকে আর খেতে খুব টেস্টি হয়। আর মাছগুলো দেখো সব ভাজা হয়ে গেছে আমার।
আর এখানে ডালটা সমড়ে নেবো, দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে।
এদিকে দেখো কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি, পকোড়ি করে বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি এক এক করে। দেখো কি সুন্দর হয়ে ফুলে যাবে, কি সুন্দর হয়ে, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল গরম ভাতের সঙ্গে।
এইখানে কি সব রান্না হচ্ছে কি এনে এইসব ফুল, ও এটা তো কুমড়ো ফুল দিয়ে, আচ্ছা খুব ভালো তো ফুলেছে। এত সুন্দর কুমড়ো ফুলের রান্না হচ্ছে, দেখলে মনে হবে যেন বেগুনি হচ্ছে। তারপরে সামনে কুমড়ো ফুলটা ছিল বলে চেনা গেল যে হোক।
তোমাদের দাদা ভাই নিজে নিয়ে এসেছে কুমড়ো ফুল, আর এখন বলছে কি রান্না হচ্ছে দেখে বুঝতে পারছি না। তো দেখো খেয়ে দেখো, একটা গরম গরম খেয়ে দেখো,
না কুমড়ো বেগুনির মতো লাগছে না, একদম গোল হয়ে গেছে ফুলে, এত সুন্দর গোল হয়ে গেছে। আহ টেস্ট, গন্ধ সুগন্ধ বেরাচ্ছে বেগুনির। বেগুনি তো নয়, এটা কুমড়ো ফুলের হচ্ছে।
গরম লাগছে,
গরম তো আছে। এই জিরা দিয়ে আছে না, জিরা গুঁড়ো, জিরার সেন্ট বেরাচ্ছে।
জিরা গুঁড়ো দিয়ে আছে, জিরা সেন্ট পাচ্ছে না।
খাও।
না
গরম আছে,
ও গরমটা আবার মুখে দিয়েছে দেখো।
গরম না।
যাও ছেলেকে আনো, ছেলেকে আনো।
আসি।
টাটা। চলে আসছি, আমার বাবু চলে যাচ্ছে, আমার বাবু চলে যাচ্ছে। আবার স্কুলে পড়াশোনা হয়েছে তো ঠিক করে?
একটা ড্রয়িং হয়েছিল।
টিফিন খেয়েছো? না টিফিনটা খারাপ ছিল নাকি বাপি?
খেয়েছি।
খেয়েছো? আচ্ছা যা।
তারপরে সবাই স্নান টান সেরে নিয়েছে, আর এদিকে আমিও খাবারটা বেড়ে নিয়েছি। দেখো কেমন সুন্দর একদম একটা মাছের পিস দিয়ে আর বাটনা আলু ঝোল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, দারুণ একদম। আর সত্যিকারের মাছের তরকারিটা যা হয়েছিল না, দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এই এক
এখানে দেখো সন্ধ্যাবেলায় সব আলু ভাজা করেছি, মুড়ি খাচ্ছে সবাই, বসে গেছে দেখো মুড়ি খেতে <laughs> লাইন দিয়ে, শুধু আমি খাচ্ছি না, কারণ আমাকে সন্ধ্যাবেলা একদম ভালো লাগে না খেতে, তাই সবাই খাচ্ছে। সবাই জন্য আলু ভাজা করে দিয়েছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে। আর এই গরমের সময় হালকা খাবার খাওয়াটাই ভালো, তাই সবাই খাচ্ছে। আবার রাত্রেবেলা খাওয়ার আছে, খেয়ে দিয়ে সব পড়তে বসবে, তো সঙ্গে থাকো।
দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো জোর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর কি বড় বড় চরকা পড়ছে, বাজ পড়ছে, ভয়ে তো আমরা অস্থির একদম। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, পুরো জল জমে যাচ্ছে, এদিকে গড়ে গড়ে চলে আসছে জল, এ তো ঘরে ঢুকে যাবে জল,
দরজা খুলতে পারে না, ওইদিকেই থাকছিল।
হ্যাঁ, এটা কি তো?
তো পুরো জল ঘরে ঢুকে যাবে এমন অবস্থা। এটা এইভাবে স্লোপিংটা করা আছে, তার জন্য জলটা পুরো এই দিকটা জমে গেছে। তো এটাকে ঠিক না করলে এর থেকে ভারী বৃষ্টি হলে পুরো ঘরে জল ঢুকে যাবে আমাদের। রাত্রে ডিনার হয়ে গেল, ভাত, আলু মাখা আর ডাল হয়েছিল আর পাঁপড় ভাজা হয়েছিল। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই টাটা।